আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরাও ভালো আছি। সবাই মিলে আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আমরা হচ্ছে যাচ্ছি আমার বড় ফুফা শাশুড়ির বাড়িতে। তো সেখানে যাচ্ছিলাম এই যে গাড়িতে করে। পুরোটা ঘের তো এই জন্য দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আরও বিকেলবেলায় কি সুন্দর লাগছে দেখুন দৃশ্যটা। এরপর রাস্তা থেকে আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম এই হচ্ছে ঘেরগুলোতে। তারপরে হচ্ছে এখান থেকে দোকানে এসে কিছু কেনাকাটা করে নিল, কারণ এই বাজারটা ছাড়া আর বাজার নেই তাদের বাড়িতে যাওয়ার। তো এখান থেকেই কিছু কেনাকাটা করে নিচ্ছিল। আর হচ্ছে সবাই মিলে আমরা গাড়িতে বসেছিলাম আর ভাইয়া কিনতে গিয়েছিল। তো তারপরে হচ্ছে ই আসলো, এসে আমরা আবারও গাড়িতে যাচ্ছিলাম আর কি। কিছু দূর এসে একটা ভ্যান গাড়িতে হচ্ছে গজা বাদাম এগুলো দেখতে পায়। তারপরে হচ্ছে সেগুলো সেখান থেকে কিছু কিনে নেয়। আর দেখেন আমার বেবিটা তার আম্মির কোলে বসে কি সুন্দর খেলা করছিল। তো আরও বিস্কিট টিস্কিট অনেক কিছু ওই দোকান থেকে কিনে নিয়ে আসছিল। তারপরে হচ্ছে এখানে একটা যাওয়ার সময় ব্রিজ বাজে, ব্রিজটা অনেক সুন্দর। তো তারপরে হচ্ছে আমরা এই যে এখান থেকে কিনছিল। তারপরে আমরা আবারও চলে যাই, চলে যে দেন আমরা সবাই চলে আসলাম। এই যে এটা তাদের বাড়ি। তো এই বাড়িটার নাম হচ্ছে, অনেক আগে নাকি এই বাড়িতে অনেক বেশি ঝিন থাকতো, যার কারণে এই বাড়িটার নাম হচ্ছে ঝিনওয়ালা বাড়ি। তো এখন আছে কি না জানি না, বাট এরপরে হচ্ছে যে তাদের বা ঘরের একদম পাশে দুইটা আম গাছ। তো এত মিষ্টি আম গাছের আমগুলো এই যে দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর হচ্ছে ও বাড়িতে গিয়ে ভাইয়ার আপু তিনটা পাকা আম পায়। তো সে পাকা আমগুলো এত মিষ্টি ছিল, আমরা কেটে খেয়েছি, অনেক ভালো লাগতেছিল পাকা আমগুলা। আর এই যে আম, এখানে অনেক আম ছিল, ক্যামেরায় বোঝা যাচ্ছিল না কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো এই জন্য। এরপরেও হচ্ছে আমরা ওই আমগুলো হচ্ছে আপা কেটে দেয়, ওখানে যে আপা থাকে সেই যাদের বাড়িতে গিয়েছিলাম সেই আপা কেটে দিয়েছিল। আর অনেক বড় একটা সফেদা গাছ, আর এতে অনেকগুলো সফেদা ছিল। তো এরপরে হচ্ছে এই ফুলগুলো দেখলাম, এখানে কি ফুল বলে জানি না, এই ফুলগুলো অনেক সুন্দর দেখতে। সো হয়েছিল তাদের টিনের ভিতরে গাছের মধ্যে। তো তারপরে হচ্ছে আমরা আমি এই যে কলা বাগান এগুলো একটু ভিডিও করলাম। তারপরে আপা এখানে আমগুলো কেটে দিচ্ছিল আমাদের খাওয়ার জন্য, আর বলছিল তোমরা এটা খেতে পারবে না, এটা টক, কিন্তু আমরা খেয়ে দেখলাম অনেক মিষ্টি এই আমগুলো। তো তারপরে হচ্ছে এখান থেকে সবাই খাবে, খা মানে বসে আছে, আম কেটে দিবে যখন তখন খাবে।
এরপরে হচ্ছে ঘরের ভিতরে দেখেন অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে আপা, খুবই সুন্দর লাগছিল দেখতে। যেহেতু কারেন্ট ছিল না তার কারণে হচ্ছে লাইট জ্বালিয়ে আমরা ছিলাম, ও বাড়িতে যতক্ষণ ছিলাম কারেন্ট ছিল না, সেজন্য ভালো করে ভিডিওটা আসে নাই। এরপরে হচ্ছে অনেক সুন্দর করে আর গেলে ভিডিও করবো এরপরে। তো এই তো এখানে এই রুমটা ভিডিও করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে তাদের মানে আমার বড় ফুফা শাশুড়ি থাকে, আর ওই সাইডে আরও রুম আছে, সেগুলো আর ভিডিও করা হলো না। এখানে ফ্রিজ, টিভি, খাট সব কিছুই ছিল, র্যাক, মানে এই রুমটা একটু বড় আর কি। তারপরে সবগুলোই ছিল। এরপর হচ্ছে ফুল বানিয়েছে অনেক সুন্দর সুন্দর করে, আর সুন্দর করে সাজিয়ে রেখেছে, সুন্দর ভালোই লাগছিল দেখতে। এই যে ফুলগুলো বানিয়েছে আপা, তো অনেক সুন্দর লাগছিল, সাজিয়ে রাখছিল, সাজিয়ে রেখেছে আর কি, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর হচ্ছে এখানে বাইরে এসে দেখি এটা হচ্ছে পোলাও পাতা, তাদের ঘরের পাশেই লাগিয়েছে, গাছগুলো অনেক সুন্দর হয়েছে। তারপরে দেখেন এই সাইডে একটা আম গাছ, এত পরিমাণে আম টিনের উপরে হয়ে রয়েছে, এত পরিমাণে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, সন্ধ্যার কার লেগে গেছে, যার কারণে হচ্ছে ভালো করে আসছিল না ভিডিওটা। তো তাও ওই যে দেখা যাচ্ছে একটু একটু করে। তো এই যে প্রচুর পরিমাণে আম হয়েছে দুইটা গাছে, অনেক রকমের অনেক মানে আম হয়েছে এখানে এই গাছগুলোতে, অনেক সুন্দর লাগছিল। আর বাড়িটা একদম ঘুচালো বাড়ি, ঘর দরজা একদম সুন্দর করে গুছিয়ে রাখে এই আপাটা, অনেক ভালো লাগে দেখতে সেই জন্য। আর এই বাড়িতে গিয়ে যেতে আমার বেশি ভালো লাগে, আমার বড় ফুফা শাশুড়ির বাড়িতে বেশি ভালো লাগে বেড়াতে যেতে। তো আর দেখেন এই যে সুন্দর একটা ঘাট করা, ভালোই সব কিছু মানে সুন্দর করে করা এখানে এই যে। তারপরে হচ্ছে একদম সন্ধ্যা হয়ে গেছিলো, আমরা এখন চলে যাব, যার কারণে এখানে চা বিস্কিট দিল, সেগুলো খেয়ে খাওয়া শেষ করে এই যে আমরা চলে যাচ্ছি। আর এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে ছিল, সেখানে যে উঠলাম, উঠে এখান থেকে আমার মেয়ে পড়ে গেল। তারপরে আমরা আসার সময় আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে আসি। তো ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আল্লাহ হাফেজ।